সকালে যখন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, কম সময় এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর সকালে আমাদের হাতে সময় কম থাকে, এটা কিন্তু ঝটপট আর ভীষণ মজার। দেখে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পেরেছেন। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে বাচ্চারা বেশি পছন্দ করে। আর বাচ্চাদের টিফিন খালি করে নিয়ে আসবে, এভাবে একবার হলেও ট্রাই করবেন। একেবারে বানিয়ে সকালে জলখাবারেও এটা রাখতে পারেন, অসম্ভব মজার। আসুন একদম সহজভাবে দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিলাম। সুজিটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কালার করে বা এমন ভাজবো না, কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি আমি। একটু সময় ধরে ভেজে নেওয়ার পরে কালার হয়নি কিন্তু আমি এখন একটু স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো, একসঙ্গে দিলে কিন্তু দলা পেকে যাবে। এক কাপ সুজির জন্য দুই কাপের মতো জল লাগবে, আমি দেড় কাপ দিয়েছি, হাফ কাপ আবারও দিয়ে নিলাম। দুই কাপ জল দিয়ে আর অনবরত এটা নাড়তে থাকতে হবে। আর এখন কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে এটা জাল করে নিয়েছি। আর একটা এমন মানে ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখানে পাঁচ টেবিল চামচের মতো ময়দা দিয়েছিলাম। দিয়ে তারপর ভালোভাবে ময়দা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় ধরে নেড়ে চেড়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু এখন গ্যাসটা আমি অন আছে, মানে পুরো শুকনো অবস্থা হয়ে যাবে, তারপর আমি অফ করে দেব। এখন আমি অফ করে দিয়েছি। আর দিয়ে এখন একটু গরম ডোয়ের মধ্যে একটু দুই টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা হাতে বানানো, মানে ঘরে বানানো ঘি, ওই জন্য জমে গেছে, মানে ফ্রিজে রাখা ছিল। তারপরে বার করে নিয়ে একটু হাত দিয়ে এভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। এই ডোটা একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। ডোটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখানে অল্প একটু চিকেন নিয়ে নিলাম। এখানে আড়াইশো গ্রামের মতো চিকেন আছে। তো আমি অল্প করে পেস্ট তৈরি করে নিচ্ছি। একটু একটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে নেবো একই পেস্টে, চাইলে কোচানো কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারেন। তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে এটা মিক্সিতে মানে বলে ঢেলে নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, হাফ টেবিল চামচ জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিলাম, আর হাফ টেবিল চামচ মানে কাঁচা জিরে গুঁড়ো দিয়ে নিলাম, আর এখানে হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। ঝালটা নিজের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তারপরে আবারও ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপর হাত দিয়ে একটু মেখে নিলাম, তাহলে ভালোভাবে মেখে যাবে। এখন একটু আদা রসুন পেস্ট আর একটু সয়া সস দিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটু ভালোভাবে একটু মেখে নিলাম। মেখে আমি এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই প্রসেসটা সবার আগে তৈরি করে রেখে দিলে সময়টা খুবই কম লাগবে, যেহেতু আমরা কম সময় বানাতে চাইছি। তারপরে যে সুজির যে ডোটা বানিয়েছিলাম সেটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। একটু একটু বড় সাইজের করে লেচি কেটে নিয়েছি। আমি এখানে দশটা লেচি কেটেছি, তো আমি অল্প করে দেখালাম। তারপরে যে চিকেনের পুরটা বানিয়েছিলাম সেটা আমি এভাবে গোল গোল করে নিচ্ছি।
একটা লেচি নিয়ে হাতে দিয়ে এভাবে দু হাত দিয়ে প্রথমে গোল করে নিলাম, তারপরে একটু ছোট ছোট করে এভাবে চেপে দিয়ে বা একটা রুটির মতো করে বেলে নিতে পারেন। আমি দেখাচ্ছি, হাত দিয়ে এভাবে এভাবে চেপে নিলে একটা রুটির মতো হয়ে গেল, এটাতেও কিন্তু ভালো হবে। তারপর যে পুরোটা বানিয়েছিলাম একটা এখানে মানে এই যে বল করে একটা দিয়ে নিলাম, দিয়ে আর এভাবে মুড়ে নিচ্ছি। এটা খুবই সহজভাবে মানে তৈরি করে নেওয়া যায়, দেখেই বুঝতে পারবেন। আর দেখতে সুন্দর হলে যে কোনো জিনিস বাচ্চারা ভীষণ পছন্দ করে। আবারও বলছি, বাচ্চাদের স্কুল টিফিনে এটা অবশ্যই দিয়ে নেবেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে, প্রশংসা করবে আর বেশি করে খাবে, টিফিন খালি করে নিয়ে আসবে। মানে কেমনভাবে বানাচ্ছি দেখলেই বুঝতে পারবেন। একটু হাত দিয়ে এভাবে রসুন বা আতা যেমনই বলেন এভাবে দিয়ে নিলাম, দিয়ে গোল করে এভাবে হাত দিয়ে একটু তুলে নিচ্ছি, হাত দিয়ে একটু এভাবে উঁচু উঁচু করে দিচ্ছি, দিয়ে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এখন এভাবে একটু ভালো করে গোল করে নিলাম, তারপর ছুরির পিছন সাইড দিয়ে একটু এভাবে কেটে দিচ্ছি, তাহলে এটা দেখতে যতটা সৌন্দর্য হবে দেখুন। আর এটা বানানো মানে খুবই সহজ, যে কেউ দেখলেই বানাতে পারবেন। এভাবে একটু কেটে নিচ্ছি ভালোভাবে, তাহলে দেখতে ভালো লাগবে। দেখতে ভালো হলে আবারও বলছি, যে কোনো জিনিস খেতে ভালো হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর সুজির বানানোর জন্য এটা কিন্তু নরম তুলতুলে হবে, খেতে ভালো লাগবে। তো আমি এদিকে একটা প্লেট নিয়েছি, জালি প্লেট। জালি প্লেটটা আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, একটু ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে, না হলে তোলার সময় অসুবিধা হয়ে যাবে। একটু ভালো করে সাজিয়ে নিতে হবে, গায়ে গায়ে একদম চেপে চেপে বসানো যাবে না। গায়ে গায়ে চেপে চেপে বসা মানে বসালে এটা কিন্তু যখন ভাপানো হয়ে যাবে এটা ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। সেম প্রসেসে আবারও একটা দেখিয়ে নিচ্ছি, তাহলে বোঝার সুবিধার জন্য একটা ছোট করে খুরি করে এমন রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু খুরি করেও নিলে হবে। আর যে চিকেনের গোল বল তৈরি করে রেখেছিলাম সেই বল একটা ভিতরে দিয়ে নিলাম। এই চিকেনের বলটা কিন্তু জাল করে সিদ্ধ করা না, কাঁচা চিকেনের বল তৈরি করে নিয়েছি। আর এভাবে দিয়ে গোল করে নিলাম। একটু গোল করে দিয়ে হালকা করে পিছন সাইডটা এভাবে উঁচু করে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর তারপরে হাত দিয়ে পুরোটা এভাবে একটু সমান করে গোল করে নিতে হবে। এভাবে গোল করে নিলাম, হয়ে গেছে গোল করা। আর এখন দেখুন, আশা করছি সকলেই দেখেই বুঝতে পারবেন। আজকে একটু বলে আসি, আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে সহজ সহজ মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন। তারপরে আমি যে জালি প্লেটে সবগুলো বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে আমি এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে একটার গায়ে একটা লেগে গেলে ছিঁড়ে বা ভেঙে না যায়, তাহলে দেখতে ভালো হবে। দেখতে ভালো হলে যে কোনো জিনিস খেতে অনেক টেস্টি হয়। এমনি এটা অনেক বেশি টেস্টি হয়েছিল। একটা হাঁড়িতে অল্প একটু জল বসিয়ে দিলাম, দিয়ে আর এটা বসিয়ে নিচ্ছি। নিয়ে একটা ঢাকা দিয়ে আমি এটা দেখাচ্ছি যে কেমন করে জাল করছি। মিডিয়াম টু লোয়ে রেখে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। আর এটা যদি প্লেটটা, জালি প্লেটটা অনেক বড় হতো তো আমি একটাই পুরোটা দিয়ে নিতাম। আবারও কিছুটা তৈরি করে নিয়েছি, সেটা দেখিয়ে নিলাম। এটা আমার রেডি হয়ে গেছে, দেখুন ফুলে কিন্তু এটা পুরো ভরে গেছে। আবারও যেগুলো দিয়েছিলাম সেগুলো আবারও তৈরি করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য।
কম সময় বানাতে চাইলে একটা বড় প্লেট থাকলে এক একেবারে বসিয়ে নিলে কিন্তু পাঁচ মিনিটে পুরোটাই রেডি হয়ে যাবে। সবগুলো আমি রেডি করে তুলে নিয়েছি, দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন একটু দেখিয়ে নিলাম, এখন পরিবেশন করে দেখাবো, আগে ভেঙে নিই। দেখুন ভিতরটা কতটা মজার হয়েছে, যেমন টেস্টি হয়েছে আর ওপরটাও অনেক সফট হয়েছে। আর এটা সসের সঙ্গে পরিবেশন করুন, সকলে পছন্দ করবে, বাচ্চারাও তো ভীষণ ভীষণ পছন্দ করবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। অবশ্যই ট্রাই করে দেখবেন, ট্রাই করে আমাকে বলবেন কেমন হয়েছে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।